মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা লটে গরু পাবে
কি বলে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা প্যাকেজে গরু দেখাবেন?
ইনশাল্লাহ।
সব কি এমন কোয়ালিটি থাকবে?
কোয়ালিটি মানে কাক কয়, আজকে গরু দেখলে নজর কাড়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা থেকে এই ধরনের কোয়ালিটি ফুল গরু আজকে আপনার কাছে পাবে।
জি জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজ লটে পাবে ইনশাল্লাহ।
দর্শক বন্ধু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর আপনাকে ফোন দেবে।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা লাল টকটক লাভি কম্বল ঝুলানো গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
আসলে জয়, আজকে যদি আমি হকারি করতে লাগি তাহলে মনে হয় আমার সবচেয়ে বেটার হবে। কেন যে আজকে গরু দেখাচ্ছি নি, আজকে অরিজিনাল জাত দেখাচ্ছি।
অরিজিনাল জাত মানে গরু, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা আসলে জয় কেউ হান্ড্রেড ব্রাহ্মা বলবে।
এক নাম্বারটা
আসলে গরুর মাথাটা ছোট্ট, নাভি কম্বল পাও, এর যে কালারটা পাইছে এরকম কালার আর গরু সচরাচর একটা মেলে।
আপনি একটা ধারণা দিয়ে বলেন কি জাতের এটা গরু?
এটা গরু আসলে পাকিস্তানি শাহিওয়ালের সাথে কিছু ব্রাহ্মার মিশ থাকলেও থাকতে পারে, ওই লক্ষ্যে আমরা না যাই। আসলে শাহিওয়ালই যদি হান্ড্রেড হয়, তো এর যে গরুর যে নাভি, ডাবল নাভি, এর চামড়াগুলা করলে একবারে লসপস লসপস করতে রসুনের চুষা চামড়া।
এটা হচ্ছে হান্ড্রেড শাহিওয়াল বলা যায় আর কি।
হান্ড্রেড শাহিওয়াল বলতে হান্ড্রেড ব্রাহ্মা বলা লাগবে, তবে এর মধ্যে যা আছে ওই ওইটা হিসাবে যেন ক্রেতারা সংগ্রহ করে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার বারো থেকে তেরো মাস। তবে জয়, এই গরুটার আমি একটা বৈশিষ্ট্য বলি যে পিছনের পাগুলো এতই মোটা আর এতই মনে করো যে ঘোড়া পাও খাড়া, এরকম গরু মানে খুবই রেয়ার ভাই।
জি,
গরু পাচ্ছে, গরু বহুত গরু আছে, তবে এই যে যে গরু আটশো এক হাজার বারোশো কেজি লাইফ ওয়েটের গরু যেগুলা সম্ভব, এই গরুর মধ্যে ইনশাল্লাহ আজকে তিনটা আজ পর পর যেগুলা গরু দেখাবো আল্লাহর রহমতে চ্যালেঞ্জ করে বলতে পারি যে আজকে গরুর মধ্যে যা আছে ইনশাল্লাহ পাবে।
এটা সিরিয়াল নাম্বার এক, দামটা কেমন নির্ধারণ করছেন?
আজকে প্যাকেজ আর কি, আজকে প্যাকেজ প্যাকেজ করে রাখছি ইনশাল্লাহ।
কয়টার প্যাকেজ এখানে?
শর্টকাটে আসলে জয়, শর্টকাটে মনে করো যে আজকে গরু বিক্রি করবো ভাই।
জি, কয়টার প্যাকেজ থাকবে?
আজকে তিনটার প্রথম একটা তিনটার প্যাকেজ করছি, ঠিক আছে।
তো পরবর্তীটা দেখাই আমরা। প্যাকেজে দুই নাম্বার একটা গরু নিয়ে আসছেন, এটা লাল টকটকা কালার, এটাও নাভি কম্বল ঝুলানো, এটা কি জাতের গরু?
এটা আসলে হান্ড্রেড ধরো যে ব্রাহ্মা কেউ বলবে, আসলে ব্রাহ্মার পার্সেন্ট কতটুকু আছে এটা ক্রেতারা হয়তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেবেন। আমার কাছে মনে হয় যে ব্রাহ্মা শাহিওয়াল মিক্সড আছে, তবে ভাই আজ পর পর যেগুলা গরু থাকবে, একটা গরু মনে করো যে জাতবিহীন আমার কাছে কোনো গরু নাই, সবাই হ্যাঁ এই গরুটারও কল ঘোড়া পাও, পাগুলা অনেক মোটা এবং খাড়া।
এটা হচ্ছে প্যাকেজের দুই নাম্বার।
এই গরুগুলা কেউ যদি চ্যালেঞ্জ করে আমার সাথে যে আটশো এক হাজার কেজি হবে না, আমি তার সাথে ইসলামে লেখাপড়া করা নিতে পারবো।
এগুলো বয়স কেমন আছে?
এগুলো বারো তেরো মাস করে বয়স হবে।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ
এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ, এই গরুটার মূল বৈশিষ্ট্য হচ্ছে মাথা ছোট্ট, সি আপনার তোমার হচ্ছে চোটটা এখনই অনেক সুন্দর খাড়া চুট হয়ে গেছে। কালারগুলা কি পাও নাভি, মানে গরু ভাই আজকে বর্ণনা দিলে কোনো দিক দিয়ে শেষ হবে না কো।
যে এখানে তিনটার একটা প্যাকেজ করছেন, এটা প্যাকেজের দুই নাম্বারটা।
হ্যাঁ, প্যাকেজের দুই নম্বর, ঠিক আছে।
পরবর্তীটা দেখে আমরা। পরবর্তীটা গরু নিয়ে আসছেন তিনটার প্যাকেজের তিন নাম্বার, একটু সাদা কালারের, কি জাতের গরু এটা?
আসলে জয়, এই গরুটা তোমার হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি গির, তবে গিরের মধ্যেও কল হোয়াইট কালার গির খুবই রেয়ার।
জি,
এই যে লাল যে তোমার পশমটা আছে, এটা কল দুধের পশম। এই পশমটা যখন কাটে যাবে, এই গরুটা যেতে প্রকৃতই হোয়াইট হয়ে যায়, তো এই গরুটা মনে করো যে তিনটা গরু যে টাকা এখন বিক্রি করবো, একটা গরু তার ডাবল টাকা বিক্রি হবে,
এটা হচ্ছে মানে হালকা লালের সিস্টেম আছে, এটা ক্যাডেল পুরোটা সাদা চলে আসবে।
পুরা সাদা চলে আসবে। আর হোয়াইট কালার গির যারা আমরা আসলে বড় বড় খামারের সাথে কল আজ থেকে আমরা লেনদেন করতেছি না, ব্যবসাটাও আজকের থেকে না, তো সেই ক্ষেত্রে হোয়াইট কালার গরু যে এতই রেয়ার সেটা বলার মতো না। তো সেই ক্ষেত্রে এই গরুটার কল আবার তোমার মাথাটা অনেক সুন্দর, কানগুলা বড়, নাভি নাভিও কল মনে করো যে বড় ডাবল নাভি, আবার পাগুলা কত মোটা।
জি
আসলে জয়, তোমাকে একটা কথা আমি বলি ভাই, তুমি যে ভিডিওটা আমার করতে আসো বা তুমি যে দেখতেছো, তুমি একটা কথা বলো যে এই গরুগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কিনা।
জি মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি গরু আছে। এটা তিনটার প্যাকেজ দামটা কেমন নির্ধারণ করছেন?
এই তিনটার প্যাকেজে কোনো দাম দর আজকে ভাই কোনো দাম দর করতে চাচ্ছি না। এই তিনটার প্যাকেজে আমি দাম রাখছি তিন লাখ পনেরো হাজার টাকা।
তিনটা দিয়ে একসাথে এক দুই এবং তিন, তিনটা দিয়ে দাম
হ্যাঁ, এক লাখ এক এক লাখ পাঁচ হাজার করে পার পিস। কেউ যদি কাটে কাটে নিতে চায় তাও নিতে পারবে, কেউ যদি মনে করে যে প্যাকেজ আকারে তিনটা একসাথে নিয়ে নিবে, ইনশাল্লাহ ফোনের মাধ্যমে নিতে পারবে।
এক দুই এবং তিন, তিনটা দিয়ে দাম নির্ধারণ করছেন তিন লক্ষ পনেরো হাজার টাকা। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
তো পরবর্তী দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে, ব্যতিক্রমী একটা কালার, কি জাতের গরু এটা?
আসলে এগুলা গরু আসলে রাতি শাহিওয়াল বলা হচ্ছে। আসলে রাতি শাহিওয়াল বলতে তো আমি কিছু পাই না কো, কেন যে পাকিস্তানি শাহিওয়ালের মধ্যে যা থাকা দরকার এ তাই আছে। এর মধ্যে শুধু ইন্ডিয়াতে গুজরাটে তোমার এই রাথি পাকড়া যে গরুগুলা থাকে, ওই গরুগুলার বীজটা পাওয়ার কারণে এটা বলা হচ্ছে রাতি শাহিওয়াল।
এটা বয়স কেমন আছে?
তো এটাও তোমার হচ্ছে এটা পনেরো মাস প্লাস হয়ে গেছে ভাইয়া।
পনেরো মাস প্লাস, তাহলে এটা বড় গরু।
এটা বড় গরু, এটা অনেক বড় গরু, এই গরু অনেক বড় হবে। দুইটা গরু আছে, দুইটা গরুই যদি কেউ একটা বছর লালন পালন করতে পারে, একটা গরু ফ্রি হবে আর একটা গরুর টাকা দিয়ে ইনশাল্লাহ প্রফিট হবে।
মাশাআল্লাহ, এই গরুর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই দুইটা একটা প্যাকেজ করছি ভাইয়া।
পরবর্তী দুইটা একটা প্যাকেজ করছেন, প্যাকেজের দামটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো জোড়ার পরবর্তীটা দেখাই আমরা। মাশাআল্লাহ, জোড়ার পরবর্তী সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু নিয়ে আসছেন, যেটা সম্পর্কে আমরা কোয়ালিটি সম্পর্কে না বলি, একটু বিস্তারিত বলে দেন আমরা।
আসলে এই গরুটা হান্ড্রেড ব্রাহ্মা অনেকেই বলবে, আসলে এখন যদি ভুল তথ্য দিয়ে যায় আমার ক্ষেত্রে মনে করো যে আমার ব্যবসার ক্ষতি হবে। কেন যে আমি পাবেল ছোট্ট একটা অবস্থানে দাঁড়াই আছি, আমার ছোট্ট একটা খামার, অল্প কিছু কালেকশন করে একটু ক্রেতারের মাঝে ভালোবাসা বা ক্রেতারের মাঝে সেই বিশ্বাসটা অর্জন করছি যে বিসমিল্লাহ এগ্রো ফার্ম মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন গরু।
আপনার মনে হয় এটা কি জাতের গরু?
এটা তোমার ব্রাহ্মার সাথে সাইওয়াল মিশ থাকলেও থাকতে পারে, হয়তো আমার মনে হয় যে হান্ড্রেড সাইওয়াল আছে, মানে সাইওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার, এর যে এত বড় নাভি সাইওয়ালের গরু খুবই এখনকার বাজারে রেয়ার, কম্বল, তোমার কালার, চুট, আবার শিংটা মনে করো যে ছোট্ট একটা শিং আছে।
মানে আর চামড়াগুলা মনে হচ্ছে রসুনের চুষার মতো একবারেই পাতলা।
জি,
এই গরুগুলা তোমার যখনই সাতশো আটশো কেজি যখন লাইফ ওয়েট গেইন করবে, তখন এই গরুগুলাতে মনে করো যে ভবিষ্যৎ ফিউচার এত এতই দাঁড়াবে যে কালারটা আউটলুক এত সুন্দর হবে যে এই গরুগুলো এক দেখাতে যে কোনো ক্রেতা মনে করো যে নিয়ে নিবে।
জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
এই জোড়া একবারে সীমিত রেট, আজকে বেশি কথা বলবো না ভাই, গরু বিক্রি করব।
জি, দামটা বলে দেন।
একবারে সীমিত রেট তিন লাখ তিরিশ হাজার টাকা রাখছে।
চার এবং পাঁচ দুইটা মিলে একটা জোড়া করছেন, জোড়ার দাম নির্ধারণ করছেন তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি জি, আচ্ছা আলোচনা করে কিছু রাখা যাবে ইনশাল্লাহ।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি জি হ্যাঁ। আর
পাবেল ভাই, আপনার যে পর্যায়ক্রমে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা করে দর্শক দেখালাম, তিনটা ছিল একটা প্যাকেজ, দুইটা ছিল একটা প্যাকেজ, আপনার বিস্তারিত ঠিকানা পরিচয়টা বলে দেন।
আসলে আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, বিসমিল্লাহ এগ্রো ফার্ম। আজ দুই চার পাঁচ বছরের মধ্যে একটা আস্থা তৈরি করছে যে এই ফার্ম থেকে হয়তো ইউনিক এবং ভালো কিছু গরু এই ফার্মে থেকে বিক্রি হয়। তো সেই তুলনায় সেই লক্ষ্যে আস্তে আস্তে করে কাজ করে যাচ্ছে ভাই।
জি
তোমার তোমার প্রতিবেদনে বা তোমার চ্যানেলে যে পরিমাণ ফোন, হয়তো আমার ক্ষমা দৃষ্টিকে দেখবেন যে আমি এত ফোন ধরা আমার পক্ষে সম্ভব না বা কথা বলা সম্ভব না, যেহেতু আমি একা মানুষ, দেশের এ প্রান্তে থেকে ও প্রান্তে যায় গরু কালেকশন করতেছি এবং ওই গরু নিয়ে এসে আবার বিক্রিও করতেছি, সেই ক্ষেত্রে ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
জি,
আর আর একটা জিনিস আমি বলি যে জয়, আমি ওই বাটা স্যান্ডেলের মতো মনে করো যে এক বছর পর পর যেগুলো রিজেক্ট হয়ে যায় সেই গরু আমি পাবেল বিক্রি করি না কো। এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই কো। আপনার গরু পছন্দ হয়েছে, আপনি বাস্তবে আমার খামারে আসবেন, আমার এমন আহামরি কিছুই নাই কো, ছোট্ট একটা খামার আছে, বাস্তবে এসে আমার গরুগুলার জাত মান সব কিছু বিবেক বিবেচনা করে দেখে আপনারা গরু ক্রয় করবেন।
যদি ভালো লাগে সেক্ষেত্রে
ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন, বলবেন একটা হবে আর একটা, এরকম ব্যবসা আমি করি না কো। হয়তো উনিশ কুড়ি হইতে পারে গরু, ক্যামেরার মাধ্যমে হয়তো ছোট বড় এক একটু দেখা যাইতে পারে, তার মানে আহামরি এ না যে একটা গরু পাঁচ ফিট আছে ছয় ফিট করে দেখাচ্ছি।
না, তা সম্ভব না।
তা আল্লাহর রহমতে একটু আস্থা রেখে আমার সাথে লেনদেন করবেন। সর্বক্ষণ কোনো ক্রেতা যদি আমার থেকে ক্ষতিগ্রস্ত হয়, ইনশাল্লাহ সর্বক্ষণ আমি সাপোর্ট করার চেষ্টা করব
জি, তারপরে সবচেয়ে ভালো আমরা বলি গরু কেনার ক্ষেত্রে যে যেখান থেকে গরু কিনবেন খামারে সরজমিনে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
সব সময়। ভাই এই গরু সেক্টরে বাপ বাপ সাবালের গরুর দালালি করে, এমন একটা সেক্টর। তা আপনারা দেশ দেশের এ প্রান্তে ও প্রান্তে থেকে গরু কিনতেছেন, আপনারা কেন বিশ্বাস করবেন? আপনারা কোনো প্রতিনিধি পাঠান, পাঠায় গরুর বাস্তব। আসলে এখন আর একটা জিনিস দেখো যায় যে ল্যাম্পি হচ্ছে, হ্যাঁ আল্লাহ না করুক, আমার গলে আপাতত নেই, তবে সম্মুখে হইলেও হইতে পারে, আল্লাহ না করুক। তবে ল্যাম্পি হচ্ছে, এই ল্যাম্পি গরু যদি কোনো গরু খুরা রোগ হয়, সেই গরুগুলাতে কোনো সমস্যা নাই। খুরা রোগ হলে ওই গরু পরবর্তী সারে গেলে ওই গরুগুলো বাড়ে বেশি, মানে দ্রুত জ্ঞান লাভ করে। আর যখন লেম্পি হচ্ছে এই গরুগুলোর স্কিনটা এমনই পরিবেশ হয়ে যাচ্ছে যে এই গরুগুলা পরবর্তী যখন বিক্রি করবে তখন কষায়ও ওই মাংসের দামে নেবে না গরু।
সেক্ষেত্রে এইগুলো রোগ বেঁধে আছে না, এগুলো যাচাই বাছাই করে গরু কেনা উচিত।
হ্যাঁ, যাচাই বাছাই করে পাঁচবার দরকার ভিডিও কলে দেখবেন, যেখান থেকে নেন ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন গরু কালেকশন করেন। এর থেকে আল্লাহর রহমতে হয়তো পাঁচ টাকা যাতে ঠকতে পারেন, তবে পরবর্তী যায় বিক্রি করতে গেলে পঞ্চাশ হাজার বেশি দিয়ে বিক্রি করতে পারবেন।
জি ঠিক আছে বাবুল ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।